Dishan Bangla র বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আবার আজকের ভিডিও শুরু করছি। আমাদের আজকের ভিডিওতে আমরা আবার অঙ্ক শিখব, আর আজকের অঙ্ক হচ্ছে আমরা শিখব ওই বন্ধুরা আমরা আজকের ভিডিওতে শিখব অঙ্কের একটা আরেকটা অধ্যায় বা অঙ্কের একটা নতুন নিয়ম বলতে পারো।
ঐকিক নিয়ম।
এটা হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম কি? ঐকিক নিয়মের মাধ্যমে আমরা কোনো জিনিসের পরিমাণ ও তার মূল্য বিষয়ক সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, ঠিক আছে? এখানে যেরকম একটা উদাহরণ আছে, আমরা উদাহরণ দিয়ে অঙ্ক করতে করতে সমস্যাগুলো শিখব। কারণ আমাদের এই অঙ্ক করার সময় আমরা দেখব কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কি হয়, যদি সংজ্ঞা হিসেবে বলি তাহলে অনেক জটিল মনে হবে।
তোমাদেরকে
তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাব অঙ্কে। অঙ্কে কি আছে দেখো, পাঁচটি পেনের দাম কুড়ি টাকা হলে আটটি পেনের দাম কত? ঐকিক নিয়মে এই ধরনের সমস্যাগুলোই দেওয়া থাকবে। যে এখানে দেখো বন্ধুরা, পাঁচটি পেনের দাম আমি জানি, এবার আমাকে আটটি পেনের দাম বের করতে হবে।
অনেক।
এখানে কিন্তু যে সেটা যদি দেখো পাঁচটি পেনের দাম যদি কুড়ি টাকা হয়, আটটি পেনের দাম অবশ্যই বেশি হবে। কি করে বের করব? এখানে হবে পেনের সংখ্যা আর এখানে হবে মূল্য অথবা টাকা। সহজভাবে দেখাচ্ছি। পেনের সংখ্যা পাঁচটি, পাঁচটির দাম কত? কুড়ি টাকা। এবার আমাকে বের করতে হবে আটটি পেনের দাম কত। এটাই হলো প্রশ্নবোধক চিহ্ন। এবার আমি যদি এইভাবে লিখি যে পাঁচটি পেনের দাম কুড়ি টাকা, যেটা আমরা জানি। এবার একটি পেনের দাম, দেখো বন্ধুরা পাঁচটার দাম যদি কুড়ি টাকা হয়, একটার দাম কি হবে? অবশ্যই কম হবে। আর কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে, অর্থাৎ ওপরে এবং নিচে এরকম একটা আকার ধারণ করবে। এবার পাঁচটি পেনের দাম কুড়ি টাকা হলে একটি পেনের দাম এরকম একটা আকার হবে। তোমরা চাইলে এখানে ভগ্নাংশটাকে ছোট করতেও পারো, নাও করতে পারো, তোমরা পরের লাইনে করতে পারো। সুতরাং আটটি পেনের দাম এবার কি হবে, এবার আমি করেই দেখাচ্ছি, চার পাঁচে কুড়ি, অর্থাৎ এখানে আসলো এই লাইনে হলো চার। তাহলে আটটি পেনের দাম কত হবে বন্ধুরা? একটার দাম যদি চার টাকা হয় তাহলে আটটার দাম কত হবে বন্ধুরা? আমরা একটার দাম জানি, এবার আমরা আটটার দাম বের করতে পারবো। তো একটার দাম জানা থাকলে আটটার দাম বের করতে হলে আমরা তখন কি করব? তখন গুণ করব, অর্থাৎ আট গুণ চার সমান সমান চার আটা বত্রিশ টাকা। ঐকিক নিয়মটা পুরোটাই হচ্ছে গুণ আর ভাগের একটা মানে গুণ এবং ভাগের একটা সমন্বয় বলতে পারো। কখন আমাদেরকে গুণ করতে হবে, কখন আমাদেরকে ভাগ করতে হবে। এবার কখন গুণ করতে হবে এবং কখন ভাগ করতে হবে সেটাই আমাদেরকে অঙ্কের যে সমস্যাটা দেওয়া থাকবে সেই সমস্যার মধ্যে কিন্তু ভালোভাবে বলা থাকবে, সেটা আমাদেরকে পড়ে বুঝতে হবে খুব ভালো করে। এবং এইভাবে আমাদেরকে প্রথমে সমাধানটাকে সাজিয়ে নিতে হবে যে পাঁচটির দাম কুড়ি টাকা হলে আটটির দাম কত। পাঁচটির দাম জানি, এবারে পাঁচটির দামের থেকে আমি একটির দাম বের করব। একটির দাম যখন আমি জেনে যাব তখন আমি একটার থেকে কিন্তু আটটার দাম বের করে নেব। তো এই অঙ্কের উত্তর হবে পাঁচ, উত্তর হবে বন্ধুরা বত্রিশ টাকা। অর্থাৎ এক পাঁচটি পেনের দাম কুড়ি টাকা হলে আটটি পেনের দাম বত্রিশ টাকা। চলো আরও একটা উদাহরণের মাধ্যমে আরও একটা ঐকিক নিয়মের অঙ্ক শিখে নিই। বন্ধুরা এখানে দেখো পরের অঙ্কে চলে আসছি। পরের অঙ্কে কি আছে, তিন কেজি চালের দাম একান্ন টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? আবারও বলছি বন্ধুরা, তিন কেজি চালের দাম একান্ন টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? আমরা তিন কেজি চালের দামটা জানি, এবার আমাদেরকে পঁচিশ কেজি চালের দাম বের করতে হবে। বন্ধুরা আমি প্রথম দিকে ঐকিক নিয়ম শেখানোর জন্য সহজ থেকে সহজতরগুলো দিয়ে শেখানোর চেষ্টা করছি, আমরা আস্তে আস্তে একটু জটিল অঙ্কগুলো করব। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সহজ অঙ্কগুলোই তোমাদের দেখাচ্ছি। তিন, এখানে দেখো দুইভাবে দুটো লাইন আমি সমাধানে লিখে নিয়েছি। তিন চালের পরিমাণ তিন কেজি, তিন কেজির দাম কত? সেটা হচ্ছে একান্ন টাকা। একদিকে হচ্ছে চালের পরিমাণ, আরেকদিকে হচ্ছে দাম। এবারে পঁচিশ কেজির দাম আমাদেরকে বের করতে হবে। তিন কেজির দাম একান্ন টাকা, পঁচিশ কেজির দাম কত? তো আমি লিখে নিচ্ছি তিন কেজি চালের দাম একান্ন টাকা। এবার তিন কেজির দাম জানি, আমাদেরকে কি এক কেজির দাম বের করতে হবে। এক কেজি চালের দাম, দেখো বন্ধুরা তিন কেজির দাম তো যদি একান্ন টাকা হয় তাহলে এক কেজির দাম অবশ্যই কি হবে, কম হবে। কিন্তু এবার কম হলে কি করতে হবে, ভাগ করতে হবে। তোমরা চাইলে এইভাবেও করতে পারো, আগেরটাতে যেরকমভাবে দেখাচ্ছি এবার অন্যভাবে দেখাচ্ছি। সুতরাং পঁচিশ কেজি চালের দাম কত? বন্ধুরা এক কেজির দাম জানি, এবার আমাদেরকে পঁচিশ কেজির দাম বের করতে হবে। এক কেজি জানি, পঁচিশ কেজি বের করতে হবে, মানে কম জানি বেশিটা বের করতে হবে। তখন কি হবে, গুণ হবে। আর গুণের ক্ষেত্রে তখন আমাদেরকে কিন্তু এটা এইভাবে আমরা সাজাতে পারবো, মানে অর্থাৎ দ্বিতীয় লাইনে অঙ্কটাকে না করে সম্পূর্ণ অঙ্কটাকে যদি আমরা তৃতীয় লাইনে করি, অর্থাৎ ভগ্নাংশের গুণ যেভাবে আমরা করেছি সেভাবে যদি করি। এবার দেখো বন্ধুরা তিন দিয়ে পঁচিশকে যদি ভাগ, উপর নিচের ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করি, উপর নিচে কাটাকাটি করি, মানে লঘিষ্ঠ আকার করি, সেটা যদি করি তখন কিভাবে করব।
তিন একে তিন, পাঁচের থেকে তিন ভুলে এই তিন সাথে একুশ। এবার দেখো বন্ধুরা তিন দিয়ে তিন একে তিন আর তিন সতেরো একান্ন। বন্ধুরা এখানে এবার পঁচিশের সাথে সতেরোকে আমরা গুণ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ অর্থাৎ চারশত পঁচিশ, চারশত পঁচিশ টাকা, এটাই কিন্তু উত্তর।
হয়ে গেল।
অর্থাৎ পঁচিশ কেজি চালের দাম হবে চারশত পঁচিশ টাকা। এটাই ছিল ঐকিক নিয়ম। দেখো বন্ধুরা খুব সহজ, আমি একদম সম্পূর্ণভাবে সহজ করে দেখানোর চেষ্টা করলাম। প্রথমে অঙ্কটাকে আমরা কি করতে হবে, দুই সাইডে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। এক পাশে চালের পরিমাণ আমাদের কাছে কি জানতে চাইছে অঙ্কে আমাদের বুঝতে হবে যে আমার কাছে চাইছে কি। আমাদের কাছে দেখো বন্ধুরা পরিমাণ দেওয়া আছে, দাম বের করতে হবে, অর্থাৎ চাল কতখানি পরিমাণের দাম, তিন কেজির দাম দেওয়া আছে সেটা বলা আছে। এবার পঁচিশ কেজির দাম আমাদের বের করতে হবে, অর্থাৎ আমাদের দাম বের করতে হবে। তো এইভাবে সাজিয়ে নিয়ে কি করতে হবে, প্রথমে তিন কেজির দাম দেওয়া আছে, আমাদেরকে কি করতে হবে, এক কেজির দাম বের করতে হবে। তো এক কেজির দাম কি হবে, তিন দিয়ে একান্নকে যদি ভাগ করে দেওয়া যায় তাহলে এক কেজির দাম পেয়ে যাবো। এবার এক কেজির দাম জানি, এবার আমাকে পঁচিশ কেজির দাম বের করতে হবে। তো পঁচিশ কেজির দাম বের করতে হলে কী হবে, এক কেজির দাম যেটা আছে সেটার সাথে যদি আমি পঁচিশকে গুণ করি, ঠিক আছে, তো গুণ করলে কী হয়, এক কেজির দাম জানি, আমি পঁচিশ কেজির দাম কি গুণ প্রক্রিয়ার মাধ্যমে বের করব। তো গুণ মাধ্যম এইভাবেও তোমরা একবারেও করতে পারো, বা আগেরটা আগের অঙ্কে যেটা দেখালাম প্রথমখানে প্রথম দ্বিতীয় ভগ্নাংশ মানে সরি দ্বিতীয় লাইনে তোমরা কাটাকুটি করে পরে গুণ করেও সহজভাবেও করতে পারো, ঠিক আছে। তো এই অঙ্কের উত্তর হবে চারশত পঁচিশ টাকা, কারণ পঁচিশ কেজি চালের দাম হবে চারশত পঁচিশ টাকা। বন্ধুরা কোথাও যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাও, চেষ্টা করব সেই সমস্ত সমস্যার সমাধান কমেন্টের মাধ্যমে দিতে না পারলেও পরবর্তী আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেওয়ার। ঐকিক নিয়মের আরও একটা সহজ উদাহরণ তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এখানে অঙ্কটা খুব সহজ, কিন্তু এখানে কিন্তু পরিমাণটা একটু কম আছে। এটা দেখো কীরকমভাবে করছি, কুড়ি টাকায় চল্লিশটি কলম পাওয়া গেলে ছয় টাকায় কটি কলম পাওয়া যাবে। এতক্ষণ আমরা যেগুলো করেছি সেটাতে কিন্তু পরিমাণ বেশি হচ্ছিল।
তো
এবারে দেখো আমি অঙ্কটা লিখছি, কুড়ি টাকায় পাওয়া যায় চল্লিশটি কলম, সুতরাং তাহলে কি হবে, এক টাকায় কটা পাওয়া যাবে? কুড়ি টাকায় যদি চল্লিশটা পাওয়া যায় বন্ধুরা, এক টাকায় অবশ্যই কম পাওয়া যাবে। কম পাওয়া গেলে কি করতে হবে, চল্লিশ দিয়ে কুড়িকে ভাগ। বন্ধুরা দেখো কুড়ি টাকায় পাওয়া যায় চল্লিশটি কলম, তো এক টাকায় কটি পাওয়া যাবে?
করতে হবে।
অবশ্যই টাকার পরিমাণ যদি কম হয় তাহলে জিনিসও কমই পাবো আমরা, বেশি তো পাবো না। তো কুড়ি দিয়ে কী করতে হবে, চল্লিশকে ভাগ করতে হবে। কুড়ি দিয়ে চল্লিশকে ভাগ করলে কিন্তু দুই হবে, কারণ কুড়ি দুগুণ চল্লিশ। সুতরাং এবার কি চাইছে আমাদের কাছে, যে ছ টাকায় পাওয়া যাবে কটি কলম। কুড়ি টাকায় চল্লিশটি পাওয়া যাবে, এক টাকায় পাওয়া যাবে দুটি। এবার ছ টাকায় কটা পাওয়া, একটা এক টাকায় যদি দুটি পাওয়া যায় তাহলে ছ টাকায় কী হবে বন্ধুরা, ছয় গুণ দুই সমান সমান বারোটি। কি খুব সহজ বন্ধুরা, ঐকিক নিয়ম যদি শুরু থেকে আমরা বুঝতে চাই একদমই সহজ, আস্তে আস্তে একটু কঠিনগুলো আসবে, তো একবারে তো আমরা কঠিনে যাব না, আমরা সহজ থেকে কঠিনে যাব। তো এই তিনটে উদাহরণ যদি তোমরা একটু বোঝার চেষ্টা করো, দেখবে পরের অঙ্কগুলো তোমাদের বুঝতে এবং শিখতে বা করতে কোনোটাতেই অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকে ছিল আমাদের এই ঐকিক নিয়মের একদম প্রথম ধাপ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে, শেয়ার করতে, আর হ্যাঁ অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবে না ভিডিওটা বা ভিডিও সংক্রান্ত অন্য মতামত। আর তার সাথে সাথে যদি আমার চ্যানেলটাও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।